যুগে এসে যারা এখনও চিন্তায় আছেন যে একটা রুম টাইলস কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, মিস্ত্রি খরচ কত, কত পিস টাইলস লাগবে, কত ফিট টালি লাগবে, কত বস্তা সিমেন্ট লাগবে, কত বস্তা বালু লাগবে, এ টু জেড যারা এখনও ধারণা করতে পারেননি তাদের জন্য এই ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি দেখেন তাহলে আপনি সব কিছু বুঝতে পারবেন এবং ধারণা করতে পারবেন যে কোন টাইলসটা আপনার রুমে fittings করলে আপনার রুমের লুকটা চেঞ্জ হবে এবং কত টাকার মতন আপনার পুরা বিল্ডিংয়ের টাইলসের হিসাব আপনি এই ভিডিওটা থেকে করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। ভিডিওটা আপনি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং আমার কথাগুলো শুনতে থাকুন, তাহলে আপনি সব কিছু ধারণা করতে পারবেন। মূল ভিডিও শুরু করার আগে অবশ্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে। দেখুন ভাই, আপনি যখন টাইলসের কাজটা করাবেন তখন একটু চিন্তা ভাবনা করে ধারণা করে অবশ্যই টাইলসের কাজটা করাবেন, যেহেতু আপনার টাইলসের কাজ মানে সৌন্দর্য একটা ফিনিশিং। দেখুন আমি যে রুমের কাজটা করছি এই রুমের সাইজ হচ্ছে তেরো ফিট বাই তেরো ফিট। আপনার রুম কত ফিট বাই কত ফিট আছে আপনি নিজে মেপে দেখবেন। আপনি আয়রো মুখো এবং লম্বা মুখো মাপ দিয়ে দেখতে পারবেন যে কত ফিট বাই কত ফিট আপনার রুম আছে। আপনার রুম যদি তেরো ফিট বাই তেরো ফিট থাকে তাহলে আপনি তেরো গুণ তেরো দিলে আপনার রুমের টাইলসের ফ্লোর টাইলসের হিসাবটা চলে আসবে। দেখুন ভাই, আমার যেহেতু তেরো ফিট বাই তেরো ফিট এই রুমের মাপ, সেহেতু আমি তেরো গুণ তেরো দিলাম, তাহলে আমার একশো সত্তর স্কোয়ার ফিট আছে। আমি এখন এই একশো সত্তর স্কোয়ার ফিট টাইলসের দাম কত আমি আপনাদের মাঝে শেয়ার করব। এই শেয়ার করার মাধ্যমে কিছু অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব, অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখুন ভাই, আপনি যে তেরো ফিট বাই তেরো ফিট একটা রুমে টাইলস fittings করবেন একশো সত্তর ফিট। এখন এই একশো সত্তর স্কোয়ার ফিট আপনি কোন সাইজের টাইলসটা আপনার রুমে fittings করবেন? দেখুন, আমরা মার্কেটে জানি যে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, আটচল্লিশ বত্রিশ ইঞ্চি, এইগুলো টাইলসগুলো আছে। আমরা কোন টাইলসটা fittings করব? দেখুন ভাই, আমরা সাধারণত চব্বিশ বাই চব্বিশ টাইলসগুলো বেশি fittings করে থাকি। একটা রুমের লুকটা চেঞ্জ করে বত্রিশ বাই বত্রিশ টাইলসটা সাধারণত গ্রাম অঞ্চলে খুবই কম ব্যবহার করা হয়। আর যে ষোলো বাই ষোলো টাইলসটা আছে এগুলো আপনার বর্তমান যুগে এগুলো বাথরুমের floor ব্যতীত আর কোথাও ব্যবহার করা হয় না। দেখুন, আপনি রুমে যখন ছোট টাইলসগুলো দেবেন তখন আপনার রুমের জয়েন্ট অনেক হয়ে যাবে। জয়েন্ট হওয়ার কারণে আপনার কিছুদিন বাদে জয়েন্টগুলো আপনার কালো হয়ে যাবে, ব্ল্যাক হয়ে যাবে, যেগুলো দেখতে একবারেই বাজে লাগবে। এই ক্ষেত্রে আপনি এই চব্বিশ বাই চব্বিশ সাইজের টাইলসটা আপনার রুমে fittings করতে পারবেন। এই চব্বিশ বাই চব্বিশ টাইলসটা আপনার দাম কত আসতে পারে? দেখুন, আমাদের যেহেতু এই রুমটা একশো সত্তর স্কোয়ার ফিট আসে, তাহলে আমরা জানি যে চব্বিশ বাই চব্বিশ টাইলসের যে দুইটা পার্থক্য আছে, একটা হলো এ গ্রেড, একটা হলো বি গ্রেড। আমরা অনেকে আছি যে আমরা পাঁচ ষাট টাকার ব্যবধানে আমরা বি গ্রেড টাইলসটা ফিটিংস করে ফেলি। দেখুন ভাই, আপনি বি গ্রেড টাইলসটা ফিটিংস করলে আপনার পরবর্তীতে কি কি সমস্যা হতে পারে। পরবর্তীতে আপনার বি গ্রেড টাইলসটাই আপনার যে হালকা বুকটা উঁচু থাকবে, এই বুকটা আপনি যখন ব্যবহার করবেন তখন বুকটা পা বাঁধবে এবং যে ফুটিংগুলো করবেন ফুটিংগুলো কালো হয়ে যাবে। আবার বি গ্রেড টাইলসটা আপনার কোনা সাধারণত নাইনটি পার্সেন্ট ভাঙ্গা থাকে, যে কোনা ভাঙ্গার ক্ষেত্রে আপনার কাজটা খুবই বাজে দেখা যায়। এক্ষেত্রে আপনারা একটু পাঁচ সাত টাকা, আপনি যেহেতু জীবনে আপনি টাইলসের কাজটা একবারই করাবেন, সেহেতু আপনি পাঁচ সাত টাকার ব্যবধানে অবশ্যই এ গ্রেড টাইলসটা ফিটিংস করবেন। দেখুন ভাই, দোকানে গেলে আপনাদের বলবে যে ভাই আমি বি গ্রেড টাইলসটা ফিটিংস করেন, আপনার এ গ্রেডের চেয়ে ভালো মান হবে। দেখুন ভাই, দোকানদার এগুলো বলবে, এগুলো বলার কারণ আমরা জানি যে এক টাকা লাভ হয় এ গ্রেডে, আর বি গ্রেড টাইলস বিক্রি করলে তাদের দুই টাকা লাভ হয়। এজন্য অবশ্যই আমরা এ গ্রেড টাইলসটা এবং ভালো মানের কিছু টাইলস আমাদের বাসা বাড়িতে ফিটিংস করব। তাহলে আপনি একটু কষ্ট করে ফিটিংস করলে আপনি সারাটা জীবন এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। যেহেতু আমাদের একশো সত্তর স্কোয়ার ফিট, আমরা চব্বিশ বাই চব্বিশ আমাদের নব্বই থেকে একশো টাকার ভিতরে স্কোয়ার ফিট আছে, তাহলে একশো সত্তর গুণ নব্বই দিলে আমাদের পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমাদের শুধু একটা রুম, একশো সত্তর ফিট একটা রুম, রুমের টাইলসের দাম হচ্ছে পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা। তাহলে এবার বলবেন যে ভাই তাহলে সিমেন্টের হিসাবটা করে দেন। ভাই একটা রুম যদি আপনার লেভেল ঠিক থাকে, যে ওয়াটার লেভেলটা আছে, floor ঢালাইটা যদি আপনার সমান থাকে, তাহলে আপনার চার থেকে পাঁচটা সিমেন্টে আপনি স্কার্টিং সহ আপনি একটা রুম কমপ্লিট করতে পারবেন। দেখুন পাঁচটা সিমেন্ট আপনার একটা রুমে ধারণা করে ধরে রাখতে পারেন, একটা পাঁচটা সিমেন্ট যদি একটা রুমে লাগে তাহলে বালু কত বস্তা লাগতে পারে। দেখুন আপনার যে মেন ফ্লোরটা আছে, এই ফ্লোরটার আপনার বালু লাগতে পারে বারো থেকে চোদ্দ বস্তা। আমি আবারও বলছি যে আপনার রুমটা যদি ডেট লেভেল থাকে তাহলে আমার এই ধারণায় আপনি অবশ্যই কাজে কাজে লাগে মিস্ত্রি দিয়ে কাজ করাইতে পারেন, তাহলে আপনি ঠকবেন না বা আপনার বাজেট থেকে একটু নড়চড় হবে না যদি আপনার ফ্লোরটা লেভেল থাকে। আর আপনার ফ্লোরটা যদি লেভেল না থাকে তাহলে কিছুটা একটু বেশ কম হতে পারে এই বালু সিমেন্টের ক্ষেত্রে, টাইলসের ক্ষেত্রে হবে না। তাহলে আমার যদি একটা রুমে বালু চোদ্দ বস্তা বালু লাগে, তাহলে আমার যদি লেভেলটা ঠিক থাকে তাহলে আমার বারো বস্তায় একশো সত্তর ফিট একটা রুম কমপ্লিট হয়ে যাবে। আপনি যখন রুমের ফ্লোর টাইলসগুলো ফিটিংস করবেন অবশ্যই একটা জিনিস মিস্ত্রি ভাই থেকে খেয়াল করবেন যে মিস্ত্রি ভাই কি চার বস্তা বালুতে এক বস্তা সিমেন্ট দিচ্ছে কিনা, এর থেকে অবশ্যই কম দেওয়ার চেষ্টা কখনো করবেন না, তাহলে পরবর্তীতে টাইলসটা হাফ ডাউন বা ফাঁপা হয়ে যেতে পারে বা গ্রাডিং যে উপর ব্যবহার করা হয় গ্রাডিং থেকে টাইলসটা ছেড়ে দিতে পারে। এই জিনিসটা খেয়াল করবেন, তাহলে আপনি অনেকটা হ্যাপি হবেন। তাহলে বুঝতে পারছেন যে আমার একটা রুমে টাইলস লাগবে মাত্র পনেরো হাজার টাকা মতন, এবং সিমেন্ট যদি পাঁচটা লাগে তাহলে সিমেন্ট পাঁচ বস্তার দাম যদি পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরি তাহলে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকার মতন আসতে পারে। বালু আট থেকে নশো টাকার মতন দাম আসতে পারে। তাহলে আমার মোট বিশ হাজার টাকার ভিতরে আমি এরকম একশো সত্তর ফিট একটা floor কমপ্লিট করতে পারবো। এবার আপনি ধারণা করুন আপনার পুরা বিল্ডিংয়ে কত টাকার টাইলস লাগতে পারে এবং কত ফিট টাইলস লাগতে পারে। আপনি এখন ধারণা করুন যে আপনি কোন টাইলসটা এবং কোন টাইলসটা আপনার বাসা বাড়িতে fittings করে আপনি সেই টাইলসের সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। দেখুন আমার ভিডিওটায় যদি আপনি একটু উপকৃত হন অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে জানাবেন কোনো কাজের বৃত্তান্ত জানতে হলে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। আসসালামু আলাইকুম।